মুরুব্বি মুরুব্বি এই এই সোনামণি বসো। হুম, জান তুই গেছো হ্যাঁ নয় নতুন নতুন তে বুঝ জানাই বা ফেলতে যে উডন জানাতে বুঝ জানা। হ্যাঁ, এটা কি হেই হুজুর মনে করছো? সিফা দিয়া বইয়া থাও, উডে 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 দেখো না ইমাম সব হুজুর এবারে লড়ে না, হাতে লড়ে। সিফা দিয়া থাক, প্রত্যেকদিন আগে হুজুর তোমরা হেন বইয়া থাক হেন, তারা বাড়ির কাছে দিকে এবারে গিয়ে আটবো এবারে।
মুরুব্বি মুরুব্বি ভার্সন চেঞ্জ হয়েছে। এখন মোস্তাক ফয়েজী সাহেব ডায়লগ দিতেছে বিভিন্ন ওয়াজ মাহফিলে, এই সোনামণি বসো বসো। মুরুব্বি মুরুব্বি ভাইরাল হওয়ার পরে সেই মুরুব্বি ব্যাপকভাবে ভাইরাল হওয়ার পর তিনি এখন নতুনভাবে বলতেছে সোনামণি বসো। অত্যন্ত সুন্দরভাবে তিনি উপস্থাপনা করেছিল মুরুব্বি ভার্সন, সেটা ব্যাপকভাবে ভাইরাল হওয়ার পরে সারা দেশে ছড়িয়ে পড়েছিল এবং কি ছোট বড় সবাই এই বাক্যটি বিভিন্ন জায়গায় ব্যবহার করতেছে, তারা উচ্চারণ করতেছে। তো এখন মোস্তাক ফয়েজী সাহেব সেই বাক্যটাই একটু চেঞ্জ করে অন্য স্টাইলে ওয়াজ মাহফিলে বলতেছে যে এই সোনামণি উহু উহু, মানে সোনামণি স্টাইলে বলতেছে। তা আসলে ব্যাপারটা খুবই ভালো লাগছে, কারণ এটা কোনো অশালীন বাক্য না এবং কি একজন আলেম হিসাবে এরকম ব্যবহার করা এটা মানানসই, কারণ তিনি অগ্রহণযোগ্য কোনো বাক্য ব্যবহার করেনি। তো দর্শক বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।